রাজধানীর বটতলাস্থিত হাওড়া নদীর পাড় ভ্রমণ ও বিনোদনের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে, যেখানে রয়েছে পার্ক, রয়েছে নতুন সেতু, রয়েছে বেশ কিছু মনোমুগ্ধকর জিনিস। এক কথায় মানুষের ভ্রমণ ও বিনোদনের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে এই স্থান। প্রায় 100 কোটি টাকা ব্যয় করে এই জায়গার সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে, যেখানে রয়েছে আনন্দ বিনোদনের মতো বেশ কিছু জিনিস। এই সব দেখে মানুষের মধ্যে এই স্থানের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। আগরতলা শহরের সৌন্দর্য বৃদ্ধি করতে এই স্থানটিতে পার্ক তৈরি করা হয়েছে। শহরের শিশুরা এখানে এসে অবসর সময় কাটাতে পারবে, তারা খেলাধুলা করতে পারবে, তাদের অভিভাবকরাও সেখানে বসে গল্প করতে পারবেন। বুধবার বটতলা হাওড়া নদীর পাড়ে কাজকর্ম খতিয়ে দেখলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের commissioner DK Chakma, smart city প্রকল্পের অন্যান্য আধিকারিকরা। এই সব স্থান পরিদর্শন করে মেয়র দীপক মজুমদার বলেন, 3 বছর আগে আগরতলা পুর নিগমের অন্তর্গত বটতলা হাওড়া নদীর তীরে শুরু হয়েছে এই কাজ। এই স্থানে তৈরি করা হয়েছে সুন্দর পার্ক, রয়েছে নদীর ওপর সেতু, রয়েছে প্রাকৃতিক বেশ কিছু শোভা। এই সব মানুষকে অতি সহজেই আকৃষ্ট করবে। প্রধানমন্ত্রীর ড্রিম প্রজেক্টের অন্তর্গত এই কাজ। পাশাপাশি তিনি বলেন, স্মার্ট সিটি প্রকল্পের এই ধরনের বেশ কিছু কাজ চলছে রাজধানীতে। এই সব কাজ অতি দ্রুততার সঙ্গে করা হচ্ছে। এর মধ্যে রয়েছে পার্কগুলিকে সাজিয়ে তোলা, পুকুরগুলি সংস্কার করা, বাজারগুলিকে আধুনিক বাজারে রূপান্তর করা, পাকা ড্রেন নির্মাণ, রাস্তা সংস্কার, পানীয় জলের পাইপ লাইন সরবরাহ করা ইত্যাদি কাজ। আগামী দিনেও শহরকে সুন্দর করতে এই ধরনের কাজকর্ম জারি রাখা হবে। দীপক মজুমদার বলেন, আগরতলা শহরকে গত 10-8 বছরে অনেক বেশি উন্নত করা হয়েছে। শহরের চেহারা পাল্টে গেছে। যারা বিদেশে থাকেন, তারা রাজ্যে এসে এইসব দেখে শহরকে চিনতে পারেন না। Bureau report, Positive Barta।